কিসসাতুন নামিরি, বাঘের গল্প। ফিল গাবাতি, বনে, ইয়াইশু বাস করত, নামিরুন কবিয়ুন, এক শক্তিশালী বাঘ। লাউনুহু, তার রং, আসফার ওয়া আসওয়াদ, হলুদ এবং কালো। ওয়া আইনাহু কাবীরতানি, আর তার দু চোখ বড়। আন্নামিরু, বাঘটি, ইয়াজরি, দৌড়ায়, ফিল গাবা, বনে, ইয়াবহাসু, সে খোঁজ করে, আনিত তোয়ামি, খাবারের, ওয়ায়াকুলু, এবং বলে, গর, অর্থাৎ বাংলায় যা আমরা বলি হালুম হালুম। কুল্লুল হায়াওয়ানাতি, প্রত্যেক জীবজন্তু, সকল জীবজন্তু, তাখফু মিনহু, তাকে ভয় পায়, লিআন্নাহু, কেননা সে, সারিউন ওয়া কবিয়ুন, দ্রুত এবং শক্তিশালী। ওয়ালাকিন্নাহু, কিন্তু সে, লা ইউযি আহাদান, কারো ক্ষতি করে না, ইযা লাম ইউযিহি আহাদুন, যদি না কেউ তার ক্ষতি করে। ফিল্লাইলি, রাতে, ইয়ানামুন নামিরু, বাঘ ঘুমায়, তাহতা শাজারতি, গাছের নিচে, ওয়াহলুমু, এবং সে স্বপ্ন দেখে, বিল গাবাতি ওয়াল মাতরি, বনের এবং বৃষ্টির।